এই পিছনে যে বহুতল ভবন দেখছেন, এখানের কোনো একটি ভবন থেকে একজন পড়ে গিয়েছে। মার্নার প্রাইমারি স্কুল, এই স্কুলের সামনে আজকে ঠিক স্কুল ছুটির টাইমে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো পুলিশের গাড়ি এবং দীর্ঘ একটি ট্রাফিক এখানে সৃষ্টি হয়েছে। আমরা যদি অ্যাডভান্স ট্রমা টিমের একটি গাড়ি দেখতে পাচ্ছি, অ্যাম্বুলেন্স কয়েকটি, এর পাশাপাশি পুলিশের গাড়িও দেখতে পাচ্ছি। মূলত ডেভন্স রোড যে ডিএলআর, সেই ডিএলআরের একটু সামনে এখানে এই পুলিশের এই দীর্ঘ লাইন, পুলিশের গাড়ি, অনেকগুলো পুলিশের গাড়ি আমরা যেটি দেখতে পাচ্ছি, অ্যাম্বুলেন্স এবং পুলিশ ভিতরে তারা কাজ করে যাচ্ছে। আমরা স্থানীয়দের কাছ থেকে জানার চেষ্টা করব যে এখানে আসলে কি ঘটেছে। স্থানীয়দের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে এখানে পুলিশ থাকার কারণ হচ্ছে, এই পিছনে যে বহুতল ভবন দেখছেন, এখানের কোনো একটি ভবন থেকে একজন পড়ে গিয়েছেন। কেউ বলছেন জাম্প দিয়েছেন, কেউ বলছেন পড়ে গিয়েছেন। তার জাতীয়তা সম্পর্কে কেউ নিশ্চিত না, কেউ বলছেন যে টার্কিশ কোনো একজন মানুষ এখানে পড়েছেন। তো এই সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ব্যাপকভাবে পুলিশের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এই এলাকায়।